নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে মাছের ডিমের কালিয়া। এটা বানানোর জন্য রুই মাছের ডিম নিয়ে নেওয়া হয়েছে। এখানে দুশো গ্রামের মতো ডিম নিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর ওপর থেকে পরিমাণ মতো নুন ছড়িয়ে দেওয়া হলো। এবার দেওয়া হলো একে একে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দু চামচ বেসন। এবার সব কিছু মাছের ডিমের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। কোনো প্রকার জলের প্রয়োজন নেই, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই মাছের ডিমটা সব কিছুর সাথে ভালো করে মাখানো হয়ে যাবে। তো মাখানো কমপ্লিট হয়ে যাওয়ার পর গ্যাস অন করে কড়াই চাপিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে দেওয়া হলো। তেলটা গরম হলে মাছের ডিমের ব্যাটারটা বড়া আকারে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো ভাজার জন্য। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে মাছের ডিমের বড়াগুলোকে ভালোভাবে ভাজতে হবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দেওয়া হচ্ছে। তো এই মাছের ডিমের বড়া খেতে আমাদের ভীষণই ভালো লাগে। তো মাছের ডিমের বড়াগুলো একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। মাছের ডিমের বড়া তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দেওয়া হলো দুটো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জিরে ফোড়ন। এবার দেওয়া হলো টুকরো করে রাখা আলু। এখানে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। তো আলুগুলো হালকা ভেজে নেওয়ার পর সমস্ত আলুগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নেওয়া হচ্ছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ঝিরিঝিরি করে কাটা হয়েছে। এবার পেঁয়াজটা ভাজার সময় দেওয়া হলো একটা গোটা টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকেও ভেজে নিতে হবে। ভাজার সময় স্বাদ মতো একটু নুন ছড়িয়ে দেওয়া হলো। এবার দেওয়া হলো আদা বাটা, রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকেও ভেজে নেওয়া হচ্ছে। ভাজতে ভাজতে দেওয়া হলো নিয়মিত মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে অনেকটা লাল রং হয়ে গেছে, তেলও অনেকটা ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো মশলা কষানোর মধ্যে ঢেলে দেওয়া হলো। এবার দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। মেশানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতো জলটা ঢেলে দিতে হবে। এবার নাড়াচাড়া করে নিয়ে আরও অল্প নুন ছড়িয়ে দেওয়া হলো, কারণ মশলা কষানোর সময় নুন দেওয়া ছিল। এবার আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণ ঢাকাটা চাপা দেওয়া হলো। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়ে আলুটা অর্ধেক সিদ্ধ হলে ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার বাকিটা সিদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণ ঢাকা চাপা দেওয়া হলো। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলেই এই মাছের ডিমের কালিয়া একদম রেডি হয়ে যাচ্ছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। ভীষণই সহজ রেসিপি। তো আজকের রেসিপির ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সকলের সাথে শেয়ার করবে আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।